হাই বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমরা চলে যাচ্ছি আজ দীঘা। বাঙালিদের গরমে সবথেকে সহজ এবং ঘুরতে যাওয়ার কাছে, কলকাতা থেকে কাছের একটি জায়গা হচ্ছে দীঘা, যেখানে মানুষ খুব ঘুরতে যায়, আনন্দ করে এবং খুব খুব মজা করে। আজকে তোমাদেরকে সেই দীঘা নিয়ে যাচ্ছি, দেখতে থাকো এবং পুরো ডিটেলস সহ দীঘার পুরো ভিউ প্লাস হোটেল ডিটেলস সহ তোমাদেরকে দিচ্ছি। আজকে দেখতে থাকো এবং এনজয় করো। হাওড়া স্টেশন থেকে সরাসরি তোমরা ট্রেন ধরে চলে আসতে পারো দীঘা স্টেশনে এবং প্রত্যেক দিন রোজ সকালে রয়েছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, তোমরা সকালে চলে আসতে হবে। এবং রাস্তাতে তোমাদেরকে পড়া একটি সুন্দর ভিউ দেখাচ্ছি। এটি হলো কংসাবতী ওরফে কাঁসাই নদী, এটি হলদি নামেও পরিচিত। এটি হলো নরঘাট এবং আমরা চলেছি নরঘাটের ওপর, এই কাঁসাই নদীর উপর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। দেখতে থাকো তোমরা নদী কত সুন্দর একটি ভিউ। সকালবেলায় দীঘা স্টেশন থেকে নেমে তোমরা চলে যেতে পারো একদম সমুদ্রের সামনে এবং সেখানে গিয়ে করে নিতে পারো ব্রেকফাস্ট এবং নিতে পারো সমুদ্রের কিছু সৌন্দর্য, সকালের আবহাওয়া, সুন্দর পরিবেশ এবং সেই পরিবেশ কিছু সময় অনুভব করো এবং উপভোগ করো।
সমুদ্রের সামনে কিছু সময় কাটানোর পর তোমরা নিয়ে নাও সমুদ্রের পাশে থাকা কিছু হোটেল। সমুদ্রের সামনে থাকা যে হোটেলগুলির রেট একটু বেশি, কিন্তু পেছনের দিকে একটু কম। তোমরা পেছনের দিকে হোটেল নিতেও পারো, যদি কারোর সামর্থ্য থাকে সামনের হোটেলগুলি, তাহলে সেগুলো তোমরাকে নিতে পারো। হোটেলটি নিয়েছিলাম সেটি হলো সমুদ্র থেকে একটু পেছনে হোটেল সি বার্ড যে হোটেলটি আছে ওটির পেছন দিকে একটু হাঁটতে হবে। এবং হোটেলটি আমরা নিয়েছিলাম, ফ্যামিলি গিয়েছিলাম, তাই এসি রুম নিয়েছিলাম, যার প্রাইস পড়েছিল নাইট 2000 টাকা করে এবং দুটো বড় বড় বেড ছিল। এবং তোমাদেরকে সেই হোটেলটির পুরো ভিউ দেখাচ্ছি এবং তোমরা এটা বুকিং করতে পারো, ওখানে গিয়ে বুকিং করতে হয়, অনলাইনে বুকিং হয় না। এবং নতুন তৈরি হয়েছে হোটেলটি, দেখতে থাকো এবং মজা নিতে থাকো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকো।
সুন্দরভাবে
রুমে ফ্রেশ হয়ে তারপর তোমরা চলে আসতে পারো দীঘা সি বিচে এবং এখানে ঘোরার জন্য এবং সবাই স্নান করার জন্য রেডি হচ্ছে এবং নামবে, এবং কিন্তু জোয়ার থাকার কারণে কেউ নামতে পারছে না। এবং ভিউ দেখতে পারো, সুন্দর বাতাস এবং সব কিছুটাকেই আনন্দ উপভোগ করার জন্য তোমরা চলে এসেছো সি বিচে এবং আনন্দ উপভোগ করো। তারপর সমুদ্রে স্নান করে তোমরা চলে আসতে পারো বিকেলে দীঘার 1 নম্বর একদম গেটের সামনে রয়েছে জাহাজ বাড়ি এবং সেই জাহাজ বাড়ির ভেতরে ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ভিউ এবং এখানে ভিজিট করতে পারো বিকেলে জাহাজ বাড়ি।
তারপর তোমরা সারা সন্ধ্যেটা কাটিয়ে দিতে পারো এই দীঘা সি বিচে বসে এবং এই সমুদ্র দেখতে দেখতে সন্ধ্যেটা একদম মনোরমভাবে ঠান্ডা পরিবেশে সবাই বসে কাটানোর চেষ্টা করে, যেটা তোমরাও করতে পারো এখানে এসে। তোমাদেরকে এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে ভিডিওটা করে দেখালাম যে সুন্দরটা কত সুন্দর। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও আসবে নেক্সট পার্টে, তোমরা দেখতে থাকো এবং নেক্সট পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমাদের সঙ্গে থাকো।